নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, শীতকাল প্রায় শেষের দিকে এবং সামনেই ফেব্রুয়ারি মাস। আজ জানুয়ারির আঠাশ তারিখ, আর মাত্র তিন থেকে চার দিন পরেই ফেব্রুয়ারি মাস এবং ধীরে ধীরে কিন্তু গরমের প্রকোপ বাড়ছে। এই সময়ে আমাদের বাগানের জবা গাছগুলোর সঠিক সময়ে যত্ন নেবার, কারণ সামনের যে গরমের মরশুম আসতে চলেছে, ভরপুর ফুল পেতে এখন থেকেই যত্ন নেওয়া প্রয়োজন। কিভাবে যত্ন নিলে সামনের গরমের মরশুমে এই জবা ফুল গাছে প্রচুর সংখ্যায় ফুল পাবো, আজকের ভিডিওর সেটাই আলোচ্য বিষয়। বন্ধুরা, জবা ফুল এমন একটি ফুল গাছ যে ফুল গাছে আমরা প্রায় বছরভর ফুল পাই। শুধুমাত্র শীতের কয়েকটি দিন বাদ দিলে আমরা প্রায় সারা বছরই এই গাছ থেকে কম বেশি ফুল পাই এবং সারা বছর ফুল হওয়ার জন্য আমরা এই গাছকে বাড়িতে যেমন প্রত্যেকে লাগাই, সেই সাথে পূজা অর্চনার কাজেও এই ফুলকে আমরা ব্যবহার করি। বন্ধুরা, জবা ফুল গাছে সারা বছরই কম বেশি ফুল দেয়, তবে শীতকালে এই গাছে ফুলের সংখ্যা কমে যায়। এই সময় গাছ ডরমেন্সিতে থাকে। কিছু কিছু ভ্যারাইটিতে ফুলের সংখ্যা দেখা গেলেও কিছু গাছে ফুল প্রায় দেখা যায় না। যেমন এই যে গাছটি, এই গাছটিতে কিন্তু শীতকালে আমি কোনো ফুল পাইনি, অথচ পুনা ভ্যারাইটির এই গাছটিতে কিন্তু আমি শীতকালেও ফুল পেয়েছি। তো এই রকম কিছু কিছু ভ্যারাইটি থাকে যেগুলোতে শীতকালে কম ফুল দেয়, ডরমেন্সিতে থাকে এবং গরম পড়ার সাথে সাথে কিন্তু গাছগুলো নতুনভাবে গ্রোথ নিতে শুরু করে এবং গাছে কুঁড়ির দেখাও মেলে। এই যে গাছটি সারা শীতকালে কুঁড়ির দেখা না মিললেও কিন্তু একটু গরমের ভাব পড়তেই দেখুন খুব সুন্দরভাবে কুঁড়ির দেখা মিলছে। তো বন্ধুরা, যারা নতুন গাছ করবেন ভাবছেন তাদের জন্য এটা আদর্শ সময়। বিশেষ করে জবা গাছ যারা করতে চাইছেন এই মুহূর্তে, যারা নতুনভাবে বসাবেন তাদের জন্য খুব সুন্দর আদর্শ একটি সময়। মিডিয়াটা তৈরি করে নিতে হবে খুব সুন্দরভাবে এবং সেই মিডিয়াতে বসাতে হবে। তো জবা ফুল গাছের যেটা সমস্যা সেটা হলো, আমরা অনেকেই জবা ফুল গাছ কিনে নিয়ে আসি, গাছ বসাই, কিন্তু গাছ বসানোর কিছুদিন পরে দেখা যায় গাছটি অনেক সময় মারা যায়। কেন এটা হয়? এটা হওয়ার কারণ হলো এই জবা ফুল গাছের যে টব, সেই টবের মাটিতে অতিরিক্ত জল দেওয়ার ফলে অনেক সময় টবের মাটি জল ধরে রাখে। টবের মাটি যখনই জল ধরে রাখবে তখনই গাছটা ধীরে ধীরে ঝিমুতে থাকবে এবং সবশেষে গাছটা মারা যাবে। তো এর জন্য আমাদের মিডিয়াটাকে খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। তো জবা ফুল গাছের যে মিডিয়া আমরা তৈরি করব সেটা একদম ওয়েল ড্রেন্ড হতে হবে, অর্থাৎ জল যাতে না বসে থাকে মাটিতে বা জল যাতে না ধরে থাকে সেই বিষয়টার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। এর জন্য আমরা যেভাবে মাটিটা তৈরি করতে পারি সেটা হতে পারে এই রকম যে একটি ছয় ইঞ্চি টবের জন্য আমরা তিন ভাগ মাটি নেব এবং তার সাথে পরিমাণ মতো বালি মেশাবো। অর্থাৎ যতটা পরিমাণ বালি মিশিয়ে নিলে আমরা বুঝতে পারবো যে জল নিচ দিয়ে খুব ভালোভাবে পাস করে যাবে, অর্থাৎ নিচের যে এই যে ড্রেনেজ হোলগুলো রয়েছে এই ড্রেনেজ হোল দিয়ে খুব ভালোভাবে পাস করে যাবে, সেই রকম পরিমাণ মতো মোটামুটিভাবে ধরুন একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম মতো বালি মেশাবো। এটা লাল বালি নেব আমরা, মোটা দানার যে লাল বালি বিল্ডিং কনস্ট্রাকশানে, সেই লাল বালিকে নেব এবং সেই বালি মেশানোর সাথে সাথে আমরা সাথে মেশাবো পরিমাণ মতো ভার্মি কম্পোস্ট অথবা গোবরের সার, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল। এই উপাদানগুলোকে পরিমাণ মতো মিশিয়ে মাটিটা তৈরি করে নিতে হবে এবং দেখে নিতে হবে যেন মাটিতে কোনোভাবেই জল না বসে। তো এই রকম মিডিয়া যদি আমরা তৈরি করে গাছ বসাই তাহলে গাছ কিন্তু খুব ভালোভাবে গ্রোথ নেবে এবং গাছে জল বসার যে সমস্যা সেই সমস্যা হবে না। এবারে আমাদের যাদের দু থেকে তিন বছরের গাছ রয়েছে এবং এই রকম ছয় ইঞ্চি বা আট ইঞ্চির পটে রয়েছে তাদের জন্য এটাই আদর্শ সময় গাছটিকে রিপোর্ট করার। কারণ ওই যে টব, যে টবে আমরা এতদিন গাছটিকে রেখেছি সেই টবের যে খাবার, সে খাবার গাছটি ইতিমধ্যেই গ্রহণ করেছে, তাই মাটিতে এখন খাবার কম থাকবে। এবার যেহেতু নতুন করে গাছটি এখন গ্রোথ নেওয়ার সময়, সুতরাং এই সময় খাবারেরও পরিমাণ বাড়াতে হবে এবং মাটিকে চার্জ করতে হবে, অর্থাৎ আমাদের যে মিডিয়া, মিডিয়াটাকে নতুনভাবে চার্জ করতে হবে। তো চার্জ করতে গেলে আমাদের সবথেকে ভালো উপায় হচ্ছে এই সময় রিপোর্ট করে দেওয়া। তো রিপোর্ট আমরা করতে পারি কিভাবে, আমরা গাছটাকে তুলে নেব, এইরকম একদম টব থেকে তুলে নেব এবং নতুন মাটি তৈরি করব। ঠিক যেভাবে আমি মাটি তৈরির কথা বললাম সেইভাবে মাটি তৈরি করে নেব এবং সেই মাটিতে এই গাছকে বসিয়ে দেব। তাহলে পরেই আমাদের গাছ মোটামুটি কিছুদিনের মধ্যেই, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই গাছ কিন্তু খুব ভালোভাবে মাটিতে সেট হয়ে যাবে এবং নতুনভাবে কিন্তু আবার গ্রোথ নিতে শুরু করবে। আর গ্রোথ নেওয়ার পাশাপাশি আমরা এই গাছে আর কি কী করব, আমরা অনেক সময় দেখি জবা গাছের ক্ষেত্রে কয়েকটা সমস্যা একটু আলোচনা করি।
যেমন ধরুন পাতা হলুদ হয়ে যাওয়া। জবা গাছের ক্ষেত্রে পাতা হলুদ হয়ে যাওয়া কিন্তু একটা সমস্যা। তো পাতা হলুদ হয়ে যাওয়া আমাদের বিভিন্ন কারণে হতে পারে। একটা হচ্ছে জল বসে গেলে অনেক সময় পাতা হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে মাটির ব্যাপারটার প্রতি আমাদের অবশ্যই নজর রাখতে হবে। মাটি যদি খুব ভালো হয়, ওয়েল ড্রেন্ড হয়, তাহলে পাতাতে দেখব আমরা একটা ঔজ্জ্বল্য সবসময় দেখতে পাবো সবুজ রঙের। আর একটা বিষয় হলো এটাকে রোদ্রে রাখতে হবে। জবা ফুল গাছ রৌদ্র খুব পছন্দ করে এবং ফুল সানলাইটে রাখলে আমরা এই গাছে কিন্তু প্রচুর সংখ্যায় ফুল পাবো। তো এই বিষয়টা আমাদের দেখতে হবে এবং গাছের পাতাও কিন্তু হলুদ হবে না। সো একদম প্রপারলি সূর্যালোকে রাখতে হবে, যেখানে খুব ভালো দিনের বেশিরভাগ সময় সূর্য আলো থাকে সেই রকম জায়গায় আমরা গাছটাকে রাখার চেষ্টা করব। আর পাতা হলুদ হওয়ার আরও একটা সমস্যা অনেক সময় দেখা যায় ক্লোরোসিস। ক্লোরোসিস ঠেকানোর জন্য আমরা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট এটাকে ব্যবহার করব। তো এক লিটার জলে আমরা এক থেকে দেড় গ্রাম এপসম সল্টকে মিশিয়ে গাছে স্প্রে করব। তাহলে এই যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, সেই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাটা আশা করি মিটে যাবে এবং পাতা কিন্তু ঘন সবুজ রঙে পরিবর্তিত হবে। আর এই এপসম সল্ট আমরা পনেরো দিন অন্তর একবার ব্যবহার করব এবং পরিবর্তন দেখার সাথে সাথে এর ব্যবহারটা কমিয়ে নিয়ে আসব। এর পাশাপাশি আমরা এই গাছে কি সার দিতে পারি? এই গাছে দিতে পারি আমরা একদম সমরেশিওর এনপিকে উনিশ উনিশ উনিশ, যেটা ওয়াটার সলিউবল বা জলের দ্রাব্য। সেই জলের দ্রাব্য এনপিকে উনিশ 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 আমরা এক লিটার জলে দু গ্রাম মতো মিশিয়ে আমরা দশ দিন অন্তর একবার করে এই জবা ফুল গাছে যদি প্রয়োগ করি তাহলে খুব ভালো রেজাল্ট আমরা পাবো এবং গাছে কিন্তু প্রচুর সংখ্যায় ফুল পাবো। এর পাশাপাশি আপনাদের বলি, গাছে প্রচুর সংখ্যায় কুঁড়ি নিয়ে আসার জন্য আমরা একদম ঘরোয়া জৈব উপায়ে কি করতে পারি। আমরা ঘরোয়া জৈব উপায়ে যেটা করতে পারি সেটা হলো কলার খোসা। কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে এবং এই পটাশিয়াম একদম জৈব পটাশিয়াম, যেটা আমরা এই গাছে ব্যবহার করতে পারি। কলার খোসাকে আমরা দশ ঘন্টা মতো, আট থেকে দশ ঘন্টা জলে খুব ভালোভাবে ভেজ ভিজিয়ে রাখবো। তারপরে যে জলটা, সেই জলটাকে আমরা এই গাছের গোড়ায় ব্যবহার করব। তো সেটাও খুব ভালো একটা জৈব সার হিসাবে কাজ করবে এবং একটু বেশি পরিমাণে পড়ে গেলেও কোনো সমস্যা নেই, খুব ভালো কাজ করে এই কলার খোসার জৈব সার। তো এটাকেও আমরা ব্যবহার করতে পারি, বিশেষ করে বগেনভিলিয়া এবং জবা গাছে এই সারটা অমৃতের মতো কাজ করে, দুর্দান্ত এর রেজাল্ট। আমি নিজেই এটার ফলাফল পেয়েছি। তো বন্ধুরা, এই কাজগুলো যদি আমরা করি তাহলে কিন্তু সামনের মরশুমে আমরা প্রচুর প্রচুর ফুল কিন্তু এই জবা ফুল গাছ থেকে পাবো। তো বন্ধুরা, আমরা এগিয়ে চলি। আর একটু কথা শেষ করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে জবা ফুল গাছে কিন্তু মিলিবাগের সমস্যা দেখা যায়। তো মিলিবাগের সমস্যা যাতে না হয় আমরা তার জন্য কনফিডর বা একতারা এই ধরনের যে কীটনাশকগুলো রয়েছে সেই কীটনাশককে ব্যবহার করব। আর যদি কারো গাছে মিলিবাগ লেগে যায় সেক্ষেত্রে আমরা একটা সহজ উপায় করতে পারি, সেটা হচ্ছে আমরা যে হ্যান্ড ওয়াশ ব্যবহার করি সেই হ্যান্ড ওয়াশকে আমরা ব্যবহার করতে পারি, অথবা শ্যাম্পু, হ্যাঁ আমরা যে শ্যাম্পু মাথায় দিই সেই শ্যাম্পুকে যদি স্প্রে করতে পারি সেটাও কিন্তু খুব ভালো কাজ করে। আর আমরা রোগ পোকামাকড় ঠেকানোর জন্য সবথেকে জৈব উপায় অনেকে বলেন, জৈব উপায়ের জন্য আমরা নিম তেলকে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু গাছের পাতাও যেমন সবুজ থাকবে এবং পাতা কিন্তু খুব হেলদি থাকবে, গাছের পাতায় কোনো রকম রোগ পোকামাকড়ের সমস্যা দেখা যাবে না। তো এই কাজগুলো কিন্তু আমাদের করতে হবে, তাহলে আমাদের জবা ফুল গাছে প্রচুর সংখ্যায় ফুল আমরা যেমন পাবো, গাছ থাকবে সুস্থ সবল। তো বন্ধুরা, জবা ফুল নিয়ে আজকের কিছু কথা এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মধ্যে যারা এই চ্যানেলটিকে একদম নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।